আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তাহলে আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার এটা যে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়াতে না?
জি,
আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার চারটা।
তিনটা বকনা আর একটা ষাঁড়।
হ্যাঁ জি জি
আচ্ছা, গরুগুলো এক এক করে দেখাই, আর দর্শকরা যারা নেবেন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ওকে ভাই।
জি জি। আচ্ছা তো দেখাই চলেন।
আমরা সিরিয়ালের ১ নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা না ভাই?
জি ভাইয়া, দেখেন যা খাওয়া দাওয়া দেখছেন, অনেক সুন্দর খাওয়া দেখছেন।
খাওয়া দাওয়া আসলে, হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটা আসলে মাথা কানটা ছোট আছে, চামড়া পাতলা আছে, হ্যাঁ চামড়া পাতলা আছে, লেজটাও হাঁটুর উপরে আছে।
মাথাটা কি দেখছেন, অনেক সুন্দর। চামড়াটাও ঢিল দেখছেন,
তলাবারটা দেখাই, হ্যাঁ চারটা বাটি আছে, নিপুল চার জায়গায়।
তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর।
95% আপনার।
95% একটা বকনা, দর্শকরা এখান থেকে নিতে পারবেন। ভাই এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি আপনার 65,000 টাকা।
65,000।
জি জি, আর দাম দরের সুযোগ আছে।
ও হ্যাঁ, দাম দরের সুযোগ আছে ভাই। হ্যাঁ
জি জি
আচ্ছা আচ্ছা। গরুটা আসলে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো খায়। তো সিরিয়ালের ১ নম্বর গরুটা 65,000 টাকা
জি জি হ্যাঁ, আর আপনার ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি রাখছেন।
জি জি, সারা বাংলাদেশ। গাড়ি ভাড়া।
গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি জি
ও মাশাআল্লাহ, গরুটাও অনেক সুন্দর আছে। তো ১ নম্বর গরুটা দর্শকরা দেখতে পেলেন। ভাই আমরা সিরিয়ালের ২ নম্বর যে বকনাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
জি হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের।
এটা তো পিনটা অনেক গর্জিয়াস দেখতেছি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা দেখেন চামড়াটা অনেক ঢিলা দেখছেন, পাতলা আছে।
চামড়া পাতলা আছে, মাজাটাও ভারী আছে।
আপনি ফেসকি পাখির মতো বাসা দেখছেন।
দেখেন ভাই প্রত্যেকটা গরুই দর্শক দেখতে পাচ্ছেন, পিনটাও গর্জিয়াস আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। আর তলাবাটও দেখেন চারটা বাট চার জায়গায় আছে, খুবই সুন্দর। এটার দাম রাখছেন কত ভাই?
95। এটার দাম রাখছি আপনার 63,000 টাকা।
63,000 টাকা।
জি জি,
আর
হ্যাঁ জি, আলোচনা আপনার সাপেক্ষ যাবে।
আলোচনা করা যাবে। হ্যাঁ আচ্ছা, তাহলে সিরিয়ালের ৩ নম্বরটা দেখাই ভাই।
জি জি হ্যাঁ চলেন আসেন।
সিরিয়ালের ৩ নম্বর যেটা বকনাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এটার বয়স কত ভাই?
এটার আপনার 11 মাস।
11 মাস বয়স।
জি জি,
মাশাআল্লাহ বকনাটা আসলে খুবই আমার কাছে পার্সেন্টেজ মনে হচ্ছে। দর্শকরা আসলে যারা গরু চিনে যাচাই বাছাই করে দর্শকরা নিতে পারবেন।
High percentage.
High percentage. চারটা নিপুলি আছে চার জায়গায়, এটার দাম কত রাখছেন ভাই?
এটা দাম রাখছি আপনার 75,000 টাকা।
75,000 টাকা।
জি জি, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে ভাই।
জি জি,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী 4 নম্বরটা দেখাই ভাই।
আচ্ছা,
সিরিয়ালের 4 নম্বর, এটা কি জাত ভাই?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টান ফ্রিজিয়ান।
জি জি, এটা ষাঁড় গরু।
ও হলিস্টান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
জি জি,
এটার বয়স কেমন আছে ভাই?
এটার আপনার 11.5 মাস।
11.5 মাস। মাশাআল্লাহ, 11.5 মাস বয়সে তো গরুটা অনেক ভালো পাইছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হাই পার্সেন্টেজ পাইছে, দেখছেন, 95%।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা ভারী আছে, আর প্রিন্টটাও গর্জিয়াস আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই গরুটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি 80,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
80,000 টাকা দাম দরের সুযোগ আছে।
জি জি, আপনার এই মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এখন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ মাশাআল্লাহ গরুটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই গরুগুলা তো আমরা দেখালাম, আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা হয়েছে আপনার 01891445366।
জি। আচ্ছা আচ্ছা, যারা গরু নেবেন ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রাখছেন, এখানে গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিলে আপনি গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, খালি গাড়ি ভাড়া টাকাটা দিলেই হবে আমাকে।
জি, এক হাতে দড়ি পাবে, এক হাতে টাকা দিবে।
জি জি
আচ্ছা ভাই, তাহলে আপনার খামারের চালান আছে, কাগজপাতি আছে?
জি জি, সব কিছু আছে, আমি চালান দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, যারা গরু নিতে ইচ্ছুক, এর বাইরেও ভাইয়ের কাছে গরু আছে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।